আজকে আমি ক্ষেত থেকে একেবারে টাটকা তাজা পটল তুলে পটল দিয়ে চিংড়ি মাছের ঝোলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আমার আজকের রেসিপি আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই যে পটলের ক্ষেতটি দেখছেন, এটা আমাদের পটল ক্ষেত। বাবা গাছ থেকে টাটকা পটল তুলে দিচ্ছেন। আমাদের এই পটলের ক্ষেত আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গাছ থেকে পটল তোলা হয়ে গেছে, এবার রান্না করে নেওয়ার পালা। আমি পটল এবং আলু কেটে নিয়েছি। পটলের ঝোল বানাবো সেই জন্য এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর অপরদিকে চিংড়ি মাছটাকেও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার জন্য আমার লাগছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোটা জিরে। মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে প্রথমেই আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক সময় ধরে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই কড়ার মধ্যেই আরেকটু তেল অ্যাড করে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আলুগুলোকেও মিনিট পাঁচেক সময় ধরে ভেজে নেব। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আলুগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি আলাদা একটি পাত্রে আলু এবং পটল তুলে নিয়েছি। এইবার চিংড়ি মাছের মধ্যে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। এইবার আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। হালকা করে চিংড়ি মাছ ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। পটল, আলু এবং চিংড়ি মাছ ভাজা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা ক্লিন কড়া নিয়ে নিয়েছি। এই কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও বেশ ভালোভাবে গরম করে নিয়ে আমি যে গোটা গরম মশলার ফোড়ন নিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর যে মশলাগুলো নিয়েছিলাম ওটাতে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এইবার আমি ফোড়নের মধ্যে ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এবার মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। কি গো? এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মিনিট ছয়েক সময় ধরে মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি এবং তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু এবং পটলটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আলু এবং পটলটাকে মিনিট তিনেক সময় ধরে কষিয়ে নিচ্ছি। এই টাটকা সবজির রান্নার স্বাদই অন্য রকমের, ভারী সুন্দর লাগে খেতে। সব কিছু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার আমি এই সব কিছুকে সেদ্ধ করে নেব। দশ মিনিটের জন্য ঢেকে আমি সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি। আলু এবং পটল ভারী সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার আমি মিনিট চারেক সময় ধরে সব কিছুকে ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।